আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা উন্নততর জীবনধারা অধ্যায় থেকে স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো সম্পর্কে জানব। স্নেহে দ্রবণীয় ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ সম্পর্কে পড়ি। প্রাণীজ উৎসের মধ্যে ডিম, গরুর দুধ, মাখন, ছানা, দই, ঘি, যকৃৎ ও বিভিন্ন তেল সমৃদ্ধ মাছে, বিশেষ করে কড মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। তাহলে ভিটামিন এ এর উৎস কোনগুলো? ডিম, গরুর দুধ, মাখন, ছানা, দই, ঘি, যকৃৎ ও বিভিন্ন তেল সমৃদ্ধ মাছ এবং বিশেষ করে কড মাছে। এগুলো হচ্ছে ভিটামিন এ এর উৎস, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। উদ্ভিজ্জ উৎসের মধ্যে ক্যারোটিন সমৃদ্ধ শাকসবজি, ক্যারোটিন সমৃদ্ধ শাকসবজিতে ভিটামিন এ পাওয়া যায়, যেগুলো হলো উদ্ভিজ্জ উৎসের মধ্যে পড়ে। এবার জানি যে ক্যারোটিন সমৃদ্ধ শাকসবজি কোনগুলো। যদি জিজ্ঞেস করা হয় ক্যারোটিন সমৃদ্ধ শাকসবজি কোনগুলো, তাহলে উত্তর দিতে হবে লাল শাক, কচু শাক, পুঁই শাক, পাট শাক, কলমি শাক, ডাঁটা শাক, পুদিনা পাতা, গাজর, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, বাঁধাকপি, মটরশুঁটি এবং ফলের মধ্যে যেগুলো, সেগুলো হচ্ছে আম, পাকা পেঁপে, কাঁঠাল। এই বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে এগুলোই পরীক্ষাতে আসে এবং এগুলোই আপনার মুখস্থ রাখার জন্য যথেষ্ট। আচ্ছা, এই জিনিসগুলোতে ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ এর কাজ কোনগুলো আমরা পড়ি। ভিটামিন এ এর কাজ দেহের স্বাভাবিক গঠন এবং বর্ধন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার কাজ নিশ্চিত করে। এই যে এই পয়েন্ট আকারে যেই কোডগুলো দেওয়া থাকে যে বিভিন্ন ভিটামিন বা বিভিন্ন ধরনের জিনিসের যে কাজ বা কাজ যেগুলো দেওয়া থাকে, এগুলো পরীক্ষাতে খুব বেশি আসে গ এবং ঘ এর প্রশ্নে। যেটা এই মাত্র 5টা পয়েন্ট মনে রেখে আপনি কিন্তু পুরোপুরি 4 মার্ক পেতে পারেন। সো এই পয়েন্টগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে। যারা সৃজনশীল পরীক্ষার্থী তাদের জন্য এটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আর খুব স্বাভাবিকভাবে যে ভিটামিনের কাজগুলো আমরা যারা চাকরির পরীক্ষা দিই তাদের জন্য কিন্তু এই কাজগুলো থেকে নৈর্ব্যক্তিক প্রশ্নে আসে যে এই যে এটা খুব ইম্পর্টেন্ট, যেটা নৈর্ব্যক্তিক প্রশ্নে সচরাচর দেখা যায়। হাড় এবং দাঁতের গঠন এবং দাঁতের মাড়ি সুস্থ রাখে, দৃষ্টিশক্তি ঠিক রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। এই যে এই দুটো অনেক বেশি দেখা যায়, পরীক্ষায় আসে। আচ্ছা, যাই হোক, এই পুরোটাই মুখস্থ রাখতে হবে আমাদেরকে। আচ্ছা, এরপর দেখি যে ভিটামিন এ এর অভাবজনিত রোগ ও প্রতিকার। ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার হতে পারে। ভিটামিন এ এর অভাব যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কি হতে পারে? চোখের কর্নিয়ায় আলসার হতে পারে। এই অবস্থাকে জেরোপথ্যালমিয়া রোগ বলে। চোখের কর্নিয়ায় যখন আলসার হয়ে যায় সেই আলসারটাকে জেরোপথ্যালমিয়া বলা হয়। ঠিক আছে।
জেরোপথ্যালমিয়া। এই রোগ হলে আক্রান্ত মানুষ পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারে। ভিটামিন এ এর অভাবে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। ভিটামিন এ এর অভাবে কিন্তু দেহের বৃদ্ধিও বাধাপ্রাপ্ত হতে পারে। অনেক সময় ঘা, সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি উপসর্গও দেখা দেয়। ভিটামিন এ এর অভাব হলে অনেক সময় ঘা, সর্দি, কাশি, গলা ব্যথাও দেখা দিতে পারে। ভিটামিন এ এর অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে। গুটির সৃষ্টি হতে পারে ত্বকের লোমকূপের গোড়ায়। লোমকূপ কোনগুলো? লোমকূপ বলতে বোঝায় যে আমাদের গায়ে যে লোম রয়েছে, লোমের একদম গোড়াতে দেখবেন যে খুব ছোট ছোট ছিদ্র দেখা যায়, খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যায়, এগুলোকে বলা হয় লোমকূপ। আচ্ছা, এরপর রয়েছে ভিটামিন ডি। একমাত্র প্রাণীজ উৎস থেকে ভিটামিন ডি পাওয়া যায়। এই ভিটামিন সূর্যালোকের অতিবেগুনি রশ্মির সাহায্যে মানুষের ত্বকে সংশ্লেষিত হয়। ভিটামিন ডি, আমরা মনে করি যে রোদ থেকে আমরা ভিটামিন ডি পাই, ঠিক আছে, কিন্তু রোদ থেকে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায় না। ভিটামিন ডিটা আমাদের শরীরেই থাকে, আমাদের শরীরে থাকে যখন মানে আমরা যখন পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করি, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যখন গ্রহণ করি, তখন সেই ভিটামিনটা আমাদের শরীরেই থাকে এবং যখন সূর্যের তাপটা আমরা শরীরে প্রবেশ করাই বা আমরা যখন তাপটা শরীরে দিই, তখন সেই ভিটামিন ডিটা সংশ্লেষিত হতে পারে, ঠিক আছে, তখন সেটা কাজ করে। আচ্ছা, এই ভিটামিন সূর্যালোকের অতিবেগুনি রশ্মির সাহায্যে মানুষের ত্বকে সংশ্লেষিত হয়। ডিমের কুসুম, ভিটামিন ডির উৎস কোনগুলো দেখে, ডিমের কুসুম, দুধ এবং মাখন ভিটামিন ডি এর প্রধান উৎস। ভিটামিন ডি এর প্রধান উৎস কোনগুলো? ডিমের কুসুম, দুধ এবং মাখন। এছাড়া বাঁধাকপি, যকৃৎ এবং তেল সমৃদ্ধ মাছেও ভিটামিন ডি পাওয়া যায়। আচ্ছা, এই তিনটি এবং এই তিনটি, এগুলো সবগুলোই কিন্তু ভিটামিন ডি এর উৎস, ঠিক আছে, কিন্তু এই ডিমের কুসুম, দুধ এবং মাখন হলো প্রধান উৎস। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। ভিটামিন ডি কি করতে সাহায্য করে? শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। ক্যালসিয়াম শোষণ করে কি তৈরি হয়? হাড় তৈরি হয়। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হতে পারে। এটা কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমাদের প্রতি বছরই প্রায় পরীক্ষায় আসে, কোনো না কোনো পরীক্ষায় অবশ্যই আসে ভিটামিন ডি এর অভাবে কোন রোগটি হয়। আচ্ছা, এরপর দৈনিক চাহিদা থেকে বেশি পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করলে শরীরের ক্ষতি হয়। ভিটামিন ডি কিন্তু আমাদের দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান, যার অভাবে আমরা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারি। আমাদের শরীরের হাড় ক্ষয় হতে পারে, শিশুদের রিকেট রোগ হতে পারে ভিটামিন ডি এর অভাবে। আমাদের হাড় কিন্তু বৃদ্ধিতেও বাধাগ্রস্ত হয় ভিটামিন ডি এর অভাবে, কিন্তু এটা যখন অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হয় এটা কিন্তু আমাদের জন্য ক্ষতির কারণ। আচ্ছা, এর ফলে অধিক ক্যালসিয়াম ও ফসফরাস শোষিত হয়, রক্তে এদের পরিমাণ বৃদ্ধি পায়, যে কারণে বৃক্ক, হৃৎপিণ্ড, ধমনী ইত্যাদিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জমা হতে থাকে। ভিটামিন ই, সব রকম উদ্ভিজ্জ ভোজ্য তেল, বিশেষ করে পাম তেল ভিটামিন ই এর ভালো উৎস।
কোনটাতে সবচেয়ে বেশি ভালো ভিটামিন ই পাওয়া যায়? পাম তেলে। প্রায় সব খাবারেই কম বেশি ভিটামিন ই আছে। তাছাড়া শস্যদানার তেল, যেটাকে ইংরেজিতে কর্নওয়েল বলা হয়, শস্যদানার তেলকে ইংরেজিতে বলা হয় কর্নওয়েল, তুলা বীজের তেল, সূর্যমুখী বীজের তেল, লেটুস পাতা ইত্যাদিতে ভিটামিন ই পাওয়া যায়। এগুলো হলো ভিটামিন ই এর উৎস। মানুষের শরীরে ভিটামিন ই হলো অ্যান্টিঅক্সিডেন্ট। মানুষের শরীরে ভিটামিন ই কি হিসেবে কাজ করে? অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যেটি ধমনীতে চর্বি জমা রোধ করে এবং সুস্থ ত্বক বজায় রাখে। ভিটামিন ই মানুষের শরীরে কি হিসেবে কাজ করে? অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়া ভিটামিন ই কোষ গঠনে সাহায্য করে এবং মানুষ ও অন্যান্য প্রাণীর বন্ধ্যাত্ব দূর করে। ভিটামিন ই দ্বারা কিন্তু মানুষ এবং অন্যান্য প্রাণীর বন্ধ্যাত্ব দূর হতে পারে। ভিটামিন ই এর অভাবে জরায়ুর মধ্যে ভ্রূণের মৃত্যু হতে পারে। অর্থাৎ যখন কেউ প্রেগনেন্ট থাকেন তখন সেই অবস্থায় যদি তার শরীরে ভিটামিন ই এর অভাব দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু সেই সন্তানের বা যে ভ্রূণটা তৈরি হচ্ছিল সেটা তার কিন্তু মৃত্যু হতে পারে, ঠিক আছে? অর্থাৎ ভিটামিন ডি কিন্তু অত্যন্ত একটা মানে অ্যাকচুয়ালি আমাদের শরীরে সব রকম ভিটামিন অনেক বেশি প্রয়োজন, কিন্তু ভিটামিন ই এর অভাবটা অনেক বেশি মানে মারাত্মক একটা ক্ষতি করে ফেলতেও পারে। অর্থাৎ যখন কেউ মানে গর্ভাবস্থায় থাকেন তখন তার ভিটামিন মানে সব প্রকার ভিটামিনই বেশি বেশি পরিমাণে গ্রহণ করা প্রয়োজন এবং সেটা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ভিটামিন ইটা যেন সবসময় যেন পর্যাপ্ত পরিমাণে থাকে সেটা তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দৈনিক সুষম খাদ্য গ্রহণ করলে এই ভিটামিনের বিশেষ অভাব হয় না। অর্থাৎ প্রতিদিনই আমাদের উচিত সুষম খাবার গ্রহণ করা, যেন আমাদের শরীরে কোনো ভিটামিনেরই অভাব না হয়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী ক্লাসে পানিতে দ্রবণীয় ভিটামিন সম্পর্কে জানব।